বন্ধুরা, এই যে গাছটা তোমরা দেখছো, এই গাছটা হলো শমী গাছ। এই গাছ হিন্দু শাস্ত্র মতে খুবই শুভ ও পবিত্র গাছ। ভগবান শিব ও শনিদেবের সাথে এই গাছ সম্পর্কিত। সুখ সমৃদ্ধি, সৌভাগ্য ও প্রতিকূলতার বিরুদ্ধে জয়েরও প্রতীক। শনির দোষ কাটাতে এই গাছ বাড়িতে লাগানো হয়ে থাকে। বাড়ির দক্ষিণ দিকে এই গাছ লাগানো হয়। প্রত্যেক শনিবার এই গাছের পুজো করা উচিত, আর অবশ্যই একটা করে প্রদীপ দেওয়া দরকার। এই গাছের পাতা শুধু ভগবান শিবই না, ভগবান গণেশজিকেও নিবেদন করা যেতে পারে। গাছের পাতা কাঁচা অবস্থায় এইভাবে অথবা গাছের পাতা আগে থেকে তুলে রেখে শুকনো করেও এইভাবে পুজোর সময় কাজে লাগানো যেতে পারে। এই গাছের পাতা ও ছাল পেশির ব্যথা, গাঁটের ব্যথাতেও খুবই উপকারী। মহাভারতে পাণ্ডবেরা এই গাছের মধ্যেই তাদের অস্ত্রশস্ত্র লুকিয়ে রেখেছিল। এই হচ্ছে এই গাছের ফুল।